বিপাকক্রিয়ার সঙ্গে যকৃতের সুস্থতা সম্পর্কিত। তাই রোজায় যকৃতের রোগীরা চিন্তায় পড়েন কিভাবে রোজা রাখবেন কিংবা আদৌ রোজা রাখতে পারবেন কিনা, রোজা রাখলে কি ধরনের খাবার খেতে হবে তা নিয়েও চিন্তিত থাকেন এই রোগীরা। আসুন জেনে নেই লিভারের রোগীদের মধ্যে কারা রোজা রাখতে পারবেন আর কারা পারবেন না। অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস এবং অ্যাকিউট লিভার ফেইলিওর। হঠাৎ করে তীব্র জন্ডিসে আক্রান্ত বা অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস এবং লিভার ফেইলিউরের রোগীদের লিভারের কার্যক্ষমতা অত্যধিক মাত্রায় কমে যাওয়ায় তারা রোজা রাখতে পারবেন না। ফ্যাটি লিভারের রোগী, তাদের জন্য রোজা উপকারী হতে পারে। উপবাসের সময় লিভার সেলের নানামুখী তৎপরতায় লিভারে ফ্যাট জমা হতে দেয় না। কাজেই অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং অন্য জটিল রোগ সঙ্গে না থাকলে ফ্যাটি লিভারের রোগীরা রোজা রাখলে উপকৃত হবেন। হেপাটাইটিস বি কিংবা সিতে আক্রান্ত রোগী, অধিকাংশ রোগী যাদের শারীরিক তেমন কোনো অসুবিধা নেই এবং লিভার ফাংশন ভালো তারা রোজা করতে পারবেন। তবে যারা এই রোগের জন্য ওষুধ খাচ্ছেন তারা অবশ্যই যথারীতি ওষুধ চালিয়ে যাবেন। লিভার সিরোসিস এবং ক্যান্সার, সাধারণভাবে জটিলতাবিহীন বা কম্পেনসেটেড লিভার সিরোসিসের রোগীরা রোজা করতে পারবেন, কিন্তু যাদের জন্ডিস বা কিংবা পেটে পানি আসা, রক্ত বমি কিংবা পায়খানার সঙ্গে রক্ত যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়ার ইতিহাস আছে তাদের জন্য রোজা রাখা ক্ষতিকর হতে পারে। লিভার ট্রান্সপ্ল্যান্ট, এ ধরনের রোগীরা লিভার বিশেষজ্ঞের পরামর্শ এবং তত্ত্বাবধানে রোজা রাখার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। খাদ্যাভ্যাস, এবার আসুন জেনে নিই রোজায় যকৃতের রোগীদের খাদ্যাভ্যাসের বিষয়ে কী ধরনের সতর্কতা জরুরি। সাধারণত যকৃতের রোগীদের অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার খাওয়া উচিত নয়, তবে শর্করা, চর্বিজাতীয় খাবার, শাকসবজি ও ফলমূল পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। সহজপাচ্য খাবার খেলে ভালো। ভাজাপোড়া ও বাইরের খাবার এড়াতে হবে। নির্দিষ্ট কিছু অবস্থা ছাড়া পর্যাপ্ত পানি পান করতে হবে। এছাড়া যাদের যকৃতের সমস্যার সঙ্গে অন্যান্য সমস্যা আছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবার খেতে হবে। ব্যায়াম কিভাবে করবেন? শারীরিকভাবে সক্ষম ক্রনিক হেপাটাইটিস, ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিসের কোনো কোনো রোগী ইফতারের পর সাধ্যমতো হালকা ব্যায়াম কিংবা হাঁটাহাঁটি করতে পারবেন। সবশেষে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে স্বাস্থ্যকর এবং পরিমিত খাবার এবং নিয়মিত ওষুধ সেবনের মাধ্যমে লিভারের বিভিন্ন রোগীরা রমজানেও সুস্থ থাকতে পারবেন।